প্রতিবেদনটা দেখে আর মানে পৃথিবীর কি মূরটা আর বিষয়টা কেমন হলো ভাই কৌশল বড়ই চাঞ্চল্যকর এক প্রতিবেদন ছেপেছে আপনার পশ্চিমা গণমাধ্যম চাঞ্চল্যকর শুরু হয়ে গেছে আরে এই দিনটার অপেক্ষায় তো আমরা ছিলাম বাংলাদেশে বর্তমান উত্তেজনাকর চলমান পরিস্থিতির রহস্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য এটা অনেক বড় ঘটনা দেশে নাকি নারীরা খুব নির্যাতিত হচ্ছে নারীদের উপরে নাকি নির্যাতন এখন অন্যান্য যে কোনো সময়ের তুলনায় বেশি করা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে এই বক্তব্যটি পাঠিয়েছেন গণমাধ্যমের কাছে এই প্রথম মানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর একটা যুগান্তকারী সফরে যাচ্ছে এই সফর বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকে কেবলা পরিবর্তন করে দিবে বাংলাদেশের সেনাপ্রধান ফিরেছেন বিদেশ সফরে গিয়েছিলেন তিনি সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে তিনি ফিরে এসেছেন ফিরতে না ফিরতেই বাংলাদেশে সেনা বাহিনীর একশানা শুরু হয়ে গেছে সিদ্ধান্ত নিল শিক্ষার্থীরা সাব্বাস শিক্ষার্থীরা যে হারে না এটাই তার প্রমাণ শিক্ষার্থীরা কখনো হারে নাই হারবে না এবার লড়াই হবে বাংলাদেশের জনগণের জন্য আসসালামু আলাইকুম দর্শক ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে করা হচ্ছে দর্শক বর্তমান সময়ে এমন একটা অবস্থা চলে আসছে বাংলাদেশের মধ্যে যে আইন শৃঙ্খলার একটা অবনতি চলে আসছে এই অবনতিটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে এবং আজকের ভিডিও শুরুতে আপনারা কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন এই ইন্ট্রো ভিডিও আপনারা দেখতে পেরেছেন যে আসলে বাংলাদেশটা যে অবস্থাটা চলে আসছে এই অবস্থাটা নিয়ে কিন্তু অনেকেই এখন অনেক রকমের কথা বলতেছে অনেকেই এখন অনেক ধরনের মন্তব্য করতেছে হ্যাঁ দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু মন্তব্য ভিডিও দেখাতে যাচ্ছি এমন কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ দেখাতে যাচ্ছি যেগুলো দেখার পর আপনারা বুঝতে পারবেন যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের অবস্থাটা কি বানিয়ে ফেলছে তো দর্শক কথা বলা হবে সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখে নেব এই ভিডিও ফুটেজ গুলো আপনারা একটু স্কিপ করবেন না সম্পূর্ণ ভিডিও গুলো দেখার চেষ্টা করবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব যার ডাকনাম চপ্পু তিনি এতদিন চুপ করেছিলেন বাধ্য হয়েছিলেন অনেকটা বেগতিক বুঝে ভাবগতিক বুঝে তিনি বাধ্য হয়েছিলেন চুপ করে থাকতে আজকে যা পরিস্থিতি এসেছে তাতে আর উইকেট বাঁচাবার জায়গা নেই কারণ কারণ সেনা ও ওয়াকার উজ্জামানের মধ্যে যে জড়তা এসেছিল সেই জড়তাটা কেটে গেছে সংবিধানের দোহাই দিয়ে কাজ হবে না এখন প্রেসিডেন্ট চুপ্পু যদি মনে করেন আমি নিজে এখানটা ক্ষমতা নেব নিয়ে চালাবো তিনি সেটাও করতে পারেন কারণ এখানে সংবিধানের কোনো ব্যাপারে নেই এবং আমার মনে হয় সংবিধানের প্রেসিডেন্ট যদি নিজের হাতে ক্ষমতা নেন তার জন্য কোনো বাধ্য বাধা নেই আর তিনি যদি আজকে জাতীয় সরকার তৈরি করেন কিংবা কেয়ারটেকার সরকার যদি তৈরি করেন সেটাও তিনি করতে পারেন কে তাকে আটকাবে যারা আটকাবে আটকাতে পারে তো এই সরকার এই সরকার কোথায় যাবে আটকাবার জন্য এই সরকার নিজেকে সংবিধান সম্মত ভাবে ওখানে দাঁড়িয়ে আছে ক্ষমতায় আছে নেই এই সরকার তো অবৈধ সরকার তো অবৈধ সরকার যদি থাকে অবৈধ সরকার তাদের কে কান দেবে চুপ্পু সাহেবকে আর চুপ চুপ থাকলে চলবে না এবং যত খবর আছে চুপ্পু সাহেব এখন আর চুপ থাকছেন না তিনি খুব শিগগিরই খুবই শিগগির ইউনুদ সরকারকে বরখাস্ত করবেন আর ইউনুদ সরকারকে তার আগে আমরা বারবার বলেছি যে ইউনুদ সরকারকে যে আপনি চলে যান বয়স হয়েছে পঁচাশি ছিয়াশি বছর হতে গেল বয়স হয়ে গেছে হয়তো দিনে ছিয়াশি তো আপনার এত বয়স হলো এবার চলে যান না বিদেশে চুপ্পু যদি একদিন কালকেই সেনাপ্রধান যদি তার কাছে যান যদি বলেন বরখাস্ত করে দিন এই সরকারকে চুপ্পু বলবেন হ্যাঁ ভাই আমি এক্ষুনি বরখাস্ত করে দিচ্ছি যাও গিয়ে ধরে নিয়ে আসো ইউনুসকে হাত পা ওখানে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে আসবে নিয়ে এসে বলবে জব তোমাকে বরখাস্ত করলাম তো এই জিনিসটা করবেন এবার চোপ্য আর আমাদের ওয়াকারুজ্জামান বলেছি এরপরে একটা বিকল্প তাহলে আর একটা সরকার করতে হবে সরকার তো দেশে রাখতেই হবে তো এই ইউনুসের সরকারকে বিদায় দেওয়ার পর কোন সরকার আসবে আবার একটি নতুন সরকার সে সরকার যে কোনো সরকার তার মূল হচ্ছে নাম তার বিকল্প সরকার সে জাতীয় সরকার হতে পারে সে তার কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে সেটা প্রেসিডেন্টের নিচের সরকারও হতে পারে কোন সংবিধানের কোন যেখানে সংবিধান অনুযায়ী নেই বর্তমানে সেখানে আবার নতুন করে ভাঙা যেটা হয়ে গেছে সেখানে তাদের সংসদ ভেঙে দেওয়া প্রধানমন্ত্রী নেই এত সবের পরে যা খুশি ইচ্ছা যেটা ভালো মনে করবেন প্রেসিডেন্ট চুপু সেটা করবেন তার পেছনে রয়েছেন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান আর সেনার ভেতরের অভ্যন্তরীণ যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না খুঁজে পাওয়া যাবে না কাউকে ভারত আমেরিকা এই দুজনেই এই দুই দেশে যখন সেই নতুন সরকারের পেছনে দাঁড়াবে সেনার কোনো অফিসারের ক্ষমতা নেই সেখানে টু শব্দটি করে তো আজকে এরপরে নতুন সরকার হলে সেই নতুন সরকারকে কি বলা হবে নতুন সরকারের প্রথম কাজ হবে যে ভারতে বর্তমানে আশ্রয় নিয়ে রয়েছেন যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী বলব তাকে প্রাক্তনও বলা যায় বৈধ প্রধানমন্ত্রীও বলা যায় তাকে নিয়ে আসা হবে ভারতে এই বাংলাদেশে তিনি যাবেন সেখানে নতুন সরকার যত শীঘ্র সম্ভব তাও অন্তত ছ মাসের আগে তো হওয়ার কোনো কথা নেই সম্ভব নয় সেই ছমাসের মধ্যে দেশটাকে কোনো রকমের সার্থ করবে নতুন সরকার সেখানে নির্বাচনের ব্যবস্থা করবে এবং এই নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যে জিতবে যে সেই সরকার গঠন করতে পারবে তা সে আওয়ামী লীগ হোক আর যেই হোক সুতরাং শেখ হাসিনার প্রত্যাবর্তন এই মার্চেই হবে এটা মোটামুটি লিখে নেওয়া যায় এই বাংলাদেশে তো আমরা দেখতে চাইছি দশ গত তিপ্পান্ন বছরে আমার দল আপনার দল প্রত্যেকটা দল যারা বাংলাদেশকে শাসন করেছে আমাদের যারা শাসক সেবকের বদলে চেয়ারে বসার পর শাসক হয়ে যায় সেই শাসকরা এই দেশে দুইটা শ্রেণী তৈরি করেছে এই চেয়ারে বসছেন আপনি বাংলাদেশের সকল কিছুর ঊর্ধ্বে আইন আদালত যতক্ষণ আপনার সরকার ক্ষমতায় আছে আর ক্ষমতা থেকে সরে গেলে না দাড়ি মুসকাটটা বিএনপি আওয়ামী লীগ সব চোরগুলোর একই নমুনা হয় তবে এই দেশটাকে কেউ বদলায় নাই জনগণের টাকায় দীর্ঘদিন যাবত এই দেশের যে স্বাস্থ্য বিভাগকে প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ লুটপাট দুর্নীতি বাটপাড়ি চিটারি করছে এরা আর এদের ছত্রছায় প্রশাসন থেকে শুরু করে সবাই কোটি কোটি টাকা কামাইছে গরিব হাসপাতালের বাহিরে পড়া পড়া শুয়া থাকে রাস্তার মধ্যে বাচ্চা প্রসব করতে হয় টাকার অভাবে এই দেশে অনেক দৃশ্য আমরা দেখেছি যে মা তার সন্তানকে বিক্রি করে দিয়ে চলে যায় আর এই চোরেরা যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে যখন এরা একটা হাসি দিলে কাশি দিলে চোখে ডিস্টার্ব হলে দৌড় দেওয়া বিদেশ চলে যায় এদের বাবার টাকায় না জনগণের টাকায় সেই সিস্টেমটা বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে আমি মনে করি ডক্টর ইউনশ সরকার আর দুই সাড়ে দশ বছরই থাকুক যদি এমন অ্যাক্টিভিটিস তারা তৈরি করতে পারে সেটাকে বাস্তবায়ন করতে পারে ঘোষণা দেখছেন আগামীতে এই আইনটা তৈরি করা হচ্ছে কোন প্রধানমন্ত্রী কোন রাষ্ট্রপতি কোন এমপি কোন মন্ত্রী কোন প্রশাসনের বড় আমলা কর্মকর্তা রাষ্ট্রীয় টাকা দিয়া বিদেশি গিয়ে চিকিৎসা করতে পারবে না এর পাশাপাশি নিজেদের টাকা দিয়ে বিদেশি গিয়ে চিকিৎসা করতে পারবে না কেন যদি বড় রকমের কোনো অসুখ না হয় একটাই কারণ সেটা হচ্ছে কি এই দেশে স্বাস্থ্য বিভাগকে তোমরা লুট করিয়া বাপপাড়ি করা ধান্দাবাজি করা টাকা পয়সা লুটা তোমাদের বউ বাচ্চার চিকিৎসা লাগে বিদেশ শপিং এ লেগে বিদেশ পড়ালেখা বিদেশ আর এই দেশের মাইকা বাপ বা দিছো তোমরা আজকে ইনুসকে আমি ডক্টর ইনুসকে অসংখ্য ধন্যবাদ জানাই নব্বই দিনের মধ্যে স্বাস্থ্য খাতে ব্যাপক দৃশ্যমান পরিবর্তন হবে এই ঘোষণা দিয়েছেন কে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার শাহ আহমেদুল কবির লোকটার একটু শেয়ার করে পরিচয় করা যায় দেখেন যে ভাষায় কথা বলছে এই স্পিরিটটাই চাই তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি আগে আমি বারবার বলি বাংলাদেশকে সুন্দর করতে হলে যেই সেক্টরগুলোতে যারা দায়িত্বশীল একটা স্কুলের কমিটির যিনি প্রধান থাকবেন স্কুল কমিটির প্রধান তার ছেলে এই স্কুলে পড়তে হবে মসজিদ কমিটির যিনি প্রধান থাকবেন তার চরিত্র হতে হবে পজিটিভ হাই স্কুল কমিটির প্রধান তার ছেলে এই স্কুলে পড়তে হবে তার ছেলে পরে প্রাইভেটে স্কুল কমিটির প্রধান হয়ে ওই এলাকাতে আর আমরা যারা অভিভাবক আসি মানে গরিব ছোট লোক মূর্খ পাঁচশো টাকা খাওয়া এই জাতি এরা বানাই দিয়ে বসে থাকে দেশে নাকি নারীরা খুব নির্যাতিত হচ্ছে নারীদের উপরে নাকি নির্যাতন এখন অন্যান্য যেকোনো সময়ের তুলনায় তিনি কি এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে বিচার দিলেন নাকি জাতিসংঘকে অবগত করলেন কোনটা উনি করার জন্য এই পরিকল্পনাটা এঁটেছেন উনি কি এবার কেয়ার হাসপাতালে শুয়ে শুয়ে এই পরিকল্পনা ভারতীয়দের সাথে করেছেন কারণ আমি শুনেছি এবার কেয়ার হাসপাতালের মহা পরিচালক চিনি সবচেয়ে বড় চেয়ারটিতে বসা তাকে নাকি ভারত থেকে আনা হয় ভারতীয় নাগরিক তাই উনি দীর্ঘদিন হাসপাতালে না গত রমাদানের শুরুতেই হাসপাতালে দেখতে পেলাম আবার হাসপাতাল থেকে বের হয়ে এসে বলছেন বাংলাদেশে পত্রিকা থেকে আপনাদের রাস্তাঘাটে শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের হেনস্থা করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে মির্জা ফকরুল ইসলাম আলমগীর এটা হেডলাইন করেছে তারপরে কি লিখেছে দেশে নারী নির্যাতন ও বিভিন্ন ভাবে হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর তিনি বলেন বলেন বিরামহীনতার কারণে বিচারহীনতার কারণে নির্যাতনকারীরা আরো উৎসাহিত এবং বেপরোয়া হয়ে পড়েছে শুক্রবার সাতই মাস গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রিয় বাংলাদেশের ভাই আমি বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছে এই কথাটার দালিলিক প্রমাণ কতটুকু নির্যাতিত হচ্ছে আমাদের নারীরা আমি মনে করি যে সবচাইতে ভালো আছে নারীরা পাঁচই অগাস্টের পরে পাঁচই অগাস্টের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি দেখেন নাই যে ভাইয়ের লাশ দুই বোনে কাঁধে করে নিয়েছিলেন সেদিন আপনি কোথায় ছিলেন মির্জা ফখরুল মামলমgetId আপনি কয়জনের লাশ কবরে দাফন করেছেন কয়জনের লাশ কাজে নিয়েছেন যেই বোন তার আপন ভাইয়ের লাশ কাজে নিয়েছিল পুরুষ খোঁজে পেয়েছিল না জুলাই ওব্দানে সেই বোন কিন্তু বর্তমান নতুন রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারি নাম ঘোষণা করেছেন তো মির্জা ফকরুল সামলমগির সেই বোনের মুখ থেকে আমরা শুনলাম যে দুই বোনে মিলে ভাইয়ের লাশ কাজে নিয়ে ভাইরাল হয়েছিলেন তারা তারই মধ্যে একজন তিনি নিজে তার পরিচয় দিলেন তাহলে মির্জা ফকরুল সামলমগির সাহেব শেখ হাসিনার সময়ে আমার বোনেরা যদি এভাবে নির্জাতিত হতে হয়েছে এবং এবং তার লাশ নিয়েছে আমাদের আমরা দেখেছি কিভাবে রাস্তা রাস্তাঘাটে সব জায়গায় আমাদের ছোট্ট ভাইদের সাথে এই তরুণদের সাথে তরুণীরা কিভাবে অবদান রেখেছে কত অবদান রেখেছে এবং সবার আগে শহীদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছোট বোন এই যে শেখ হাসিনার এই আমলে এত নারী নির্যাতিত হলো তখন আপনি কোথায় ছিলেন মির্জা ফখরুল ইসলাম আপনি কি বিশ্ববাসীকে জানাতে চান যে ডক্টর সময় নারীরা নির্যাতিত হয় এই কারণে বাংলাদেশের আইন কানুন খারাপ অবস্থা হয়েছে বাংলাদেশে কি সামরিক শাসন আসা দরকার নাকি অতি তাড়াতাড়ি নির্বাচন হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি ক্ষমতায় আসা দরকার কারণ আপনি তো তারেক রহমানকে দেশে নিতেছেন না নেওয়ার জন্য কোনো কথা বলতেছেন না কোনো আন্দোলন করতেছেন না আপনি প্রধানমন্ত্রীর খায়েশ জুটেছে আপনার এই খায়েশ কিন্তু বিএনপির লোকেরা পূরণ করবে না কারণ জিয়া পরিবারের বাইরে কাউকে বিএনপির মানুষ প্রধানমন্ত্রী বানাবে না আপনার এই বুড়া বয়সের খায়েশ নিয়েই কিন্তু আপনাকে মরতে হবে তবে মৃত্যুর আগে এই ধরনের আজেবাজে কথা বলে ফালতু হবেন না কারণ বর্তমান সময়ে মানুষ আপনাকে ফালতু হিসাবে দেখতে চায় না আপনার পক্ষে ছিলাম শেখ হাসিনা এবং তার সৌরাচারী কাউয়া কাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি মির্জা ফুল ইসলাম আলমগীর আর আজকে আপনি বাংলাদেশটা যখন একটু স্মুথলি ভালো চলছে তখন আপনি বলছেন যে নারীরা সবচাইতে নির্যাতিত এখন বাংলাদেশে তারা নিরাপদ নয় বাহিরে তারা নিরাপদ নয় শিক্ষা প্রতিষ্ঠানে তারা নিরাপদ নয় এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর একটা চূড়ান্ত কাজ সফরে যাচ্ছেন এই সফর বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকে কেবলা পরিবর্তন করিয়ে দেবে রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে দর্শক একটা কথা আমি বলিনি যে ডক্টর ইউনুসকে বুঝতে হলে আপনাকে ফরেন পলিসি দিয়ে বুঝতে হবে ডক্টর ইউনুস ইজ মোস্টলি ড্রিভেন বাই ইন্টারন্যাশনাল কমিউনিটি তিনি জানেন যে জনগণ তার সাথে আছে

ডেস্টিক গ্রামটা প্রবল চীন যাওয়া মানে কি তা প্রথমে চিন প্রথম সফরটাই শুরু দ্বিপাক্ষিক সফরটা শুরু হবে চিন থেকে মানে ভারতকে একটা বার্তা দেওয়া ভারতের কান্নাকাটি শুরু হয়ে যাবে দর্শক আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখানো হলো আপনারা এই ভিডিও ফুটেজ গুলো দেখার পর কি ভাবতেছেন যে বর্তমান বাংলাদেশের মধ্যে যে রকম অবস্থা চলে আসছে এবং বাহিরের দেশে যে কথাগুলো আসতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আবার পতন করা হবে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে মানে অনেক কিছু কথা বলা হচ্ছে এই সমস্ত শুনে এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে এই দেশটাকে সংস্করণ করতে পারবেন নাকি নতুন একটা সরকার বা নির্বাচিত একটা সরকার এসে এই কাজ কাজটা বা এই দায়িত্বটা পালন করবে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো আপনি যদি প্রথমবার মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাশে আসা ভিডিওটি অন করে রাখবেন সো দর্শক ভিডিওটি ছিল এতটুকুই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ